আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। শুকরিয়া মহান স্রষ্টা আল্লাহর পবিত্র মাহে রবিউল আউয়াল আজ আট তারিখ অতিবাহিত হতে চলল। রবিউল আউয়াল মাসে মৌলুদুন নবী এ প্রসঙ্গে ওলামায়ে দিনদের অনেক কথা মানুষ ইউটিউবের মাধ্যমে শোনেন এবং সাধারণ মানুষ তার নিজের জায়গায় সে দাঁড়িয়ে থাকার জন্যে, নিজেকে নিজের মতো করে বুঝবার জন্যে তাদের যে সহজ এবং সরল মনের মানুষ যারা, তাদের কাছে আমরা যারা ওলামায়ে দিন, আমাদের এই কথাগুলো বিভিন্ন মুখী হওয়ার জন্যে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়ে যায়। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আরব দেশে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে আল্লাহ প্রেরণ করেন। হুজুরের দাদুর নাম আব্দুল মুত্তালিব, যিনি খানায় কাবার খাদেম ছিলেন, তারই সুযোগ্য সন্তান খাজা আবদুল্লাহর ঔরসে মা আমেনার গর্ভে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামকে আল্লাহ প্রেরণ করেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের সময় তার উপরে যে মহান আল্লাহ কেতাব নাজিল করেছিলেন ইনজিল শরীফ, তাতে ইঙ্গিত দিয়েছিলেন যে আমার নবী আখিরি নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে আসছে। মুসা নবীর কেতাব তৌরাতের ভিতরে উল্লেখ করা হয়েছে। জব্বুর হযরত দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হলো, তাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে আল্লাহ পাঠাবেন শেষ নবী করে, আখিরি নবী করে, সে কথার ইঙ্গিত দিয়েছেন। তাই ঈসা আলাইহিস সালাম বললেন যে মিন বাদ ইসমুহু আহমদ, আমার পরে যে নবী আসছেন তার নাম হবে আহমদ। তো সেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম যে আবদুল্লাহর ঔরসে মা আমেনার গর্ভে পৃথিবীতে আসলেন, সেই আবদুল্লাহ এবং মা আমেনাকে নিয়ে জানি না তথাকথিত শেখ যারা ইউটিউবের সামনে আসেন তাদের ইমান নিয়ে, তাদের পরকাল নিয়ে, তাদের জাহান্নাম জান্নাত নিয়ে অনেক মতবিরোধ মতভেদ, অনেক কথা তারা বলে। সাধারণ মানুষের যে শ্রদ্ধা, সম্মান, মুসলমানদের যে ইমান, তার ভিতরে ঘাটতি এনে দেয় এই সমস্ত শেখরা এবং ইউটিউবের বক্তব্য রাখা মানুষেরা। তাতে কি লাভ হয় আমার জানা নেই, তবে আমি এতটুকুনি জানি যে ইমান নিয়ে মৃত্যু হওয়া আর না হওয়া এটা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না। বহু মানুষ দুনিয়ার জমিনে তাদেরকে আলেম, হাফেজ, হাজি, গাজী, নামাজি, পরেশগার বলে আমরা জানি, অথচ দেখা যায় সে মানুষটা হয়তো ইমান নিয়ে নাও মরতে পারে। যেহেতু শয়তান ইবলিস তো মানুষের মৃত্যুর সময় একটা বিরাট আকারে ধোকা দেয় এবং তার ইমানটা কেড়ে নেওয়ার জন্যে তার প্রচেষ্টা সে চালিয়ে যায়। সেই জন্যে খাজা আবদুল্লাহ রসুল করিম সাল্লাহ সাল্লামের আব্বাজান, হজরত মা আমেনা রসুল করিম সাল্লাহ সাল্লামের আম্মাজান, তাদের নিয়ে যারা যেরূপভাবে মন্তব্য করেন তাতে লাভ কি হয় আমার জানা নেই, বরং শ্রদ্ধা, বরং তাদের নাজাত এবং জান্নাতে যাওয়া নিয়ে মানুষের ভিতরে সংশয় তৈরি হয়। সেই জন্যে ওই বিতর্কিত জায়গায় না গিয়ে আখিরি নবী, সর্বশেষ নবী, সর্বশ্রেষ্ঠ নবীকে মহান আল্লাহ যে গর্ভে পাঠাচ্ছেন, যার ঔরসে পাঠাচ্ছেন, তাদের সম্পর্কে ধারণা ভালো রাখাটাই সমস্ত ইমানদার মোমেন মুসলমানের জন্য ভালো। রসুল করিম সাল্লাল্লাহু সাল্লাম যখন পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল পবিত্র মক্কা শহরে জন্মগ্রহণ করেন, ভূমিষ্ঠ হন, সেদিনে ছিল জমানায় জাহিলিয়াত, বর্বরতার যুগ, অজ্ঞতার যুগ, অসভ্যতার যুগ। নিজের সন্তান মেয়ে হলে তাকে জ্যান্ত দাহ করে দেওয়া সুখ যুগ। সেই কুসংস্কারকে দূর করার জন্যে, জাহিলিয়াতকে মুছে দিয়ে আলোকিত করবার জন্য, পৃথিবীটাকে সুন্দর করে গড়বার জন্যে বিশ্ব নবীকে আল্লাহ সেই জঘন্যতম সময় পাঠালেন। আর আপনার আমার নবী সরকার দো আলম সৈয়দুল মুরসালিন প্রিয় নবী সাল্লাল্লাহু সাল্লাম নিজে বলেছেন যে আমি নবী যখন নবী ছিলাম তখন হজরত বাব আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তখন পানি আর কাদা তথা মাটির সঙ্গে মিশে, অর্থাৎ তখন হজরত আদম তৈরি হয়নি, আমি মোহাম্মদ তখনও নবী ছিলাম। সেই নবী দুজাহানের বাদশাহকে সৈয়দুল মুরসালিনকে আল্লাহ মক্কা শহরে পাঠালেন।
আর সেই মক্কা শহরের মানুষের কাছে দিনের দাওয়াত দেবেন, ইসলাম প্রচার করবেন, মক্কা শরীফের খানায় কাবাকে শিরক মুক্ত করবেন, দেবদেবী মুক্ত করবেন। এটাই ছিল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণ। তো নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবীতে আসলেন, আসার পরে সারা পৃথিবী মুখরিত, দেবদেবীরা ভেঙে পড়ল, রাজপ্রাসাদ চুরমার হয়ে গেল, অহংকারের পতন ঘটল, গাছপালা বৃক্ষলতারা বিশ্ব নবীর শানে সালামে নজরানা পাঠ করল। সেই নবীর আগমনের পর আবু লাহাবের দাসী সোয়াইবা আবু লাহাবের বাড়ি তার ঘরের পরিচারিকার কাজ করে। সে যাওয়ার সময় হজরত মা আমেনার ঘরে ঢুকলেন এবং তার দুঃখের সুখের ব্যথা বেদনার এবং আবু লাহাবের অত্যাচার জুলুমের কথা মা আমেনার সঙ্গে শেয়ার করতেন। তো যখন গেছে তো গিয়ে দেখছে যে হজরত মা আমেনা বসে আছেন, পাশে একটা বাচ্চা, ঘরটা নূরে নূরান্বিত এবং আলোকিত। যে সুগন্ধ সে ঘরে হজরত মা আমেনার, সোয়েবা বলছে আমার জীবনে আমি কোনোদিন এই সুগন্ধ এবং এত আলো, এত মিষ্টি আলো আমি কোনোদিনই দেখিনি। তো সোয়েবা বাচ্চাটার মুখ দেখবে বলে যখন আমেনার কাছাকাছি গেল, গিয়ে দেখছে বাচ্চাটা উপুড় হয়ে শুয়ে আছে এবং সেই বাচ্চাটার মুখ দেখবার জন্যে সোয়েবা তাকে চিৎ করে শোয়ালো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যখন চিৎ করলো, মুখটা দেখলেন, তখন দেখছেন যে বিড়বিড় করে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়া হাবলি উম্মতি। সোয়েবা আনন্দিত হয়ে তার মনিব আবু লাহাবের ঘরে গেল এবং যাওয়ার পরে আবু লাহাবের সর্বপ্রথম শেষে একটা সুসংবাদ দিল যে আমার মনিব আজকে একটা সুসংবাদ দিই, সকাল সকাল সূর্য উদয় হয়েছে, আজ বারোই রবিউল আউয়াল, আমি তোমাকে একটা সুসংবাদ দিচ্ছি যে তোমার যে ভাই মারা গেছে আবদুল্লাহ, তার ঔরসজাত সন্তান আমেনার কোলে, এবং এত সুন্দর, এত নুরানি চেহারা, এত সুগন্ধ সে ঘর আমি আমার জীবনে কোনোদিন দেখিনি।
আবু লাহাব খুশি হলো তার কথায়, সোয়েবার কাছে কিছু অর্থ দিল এবং বলল যে বাজার থেকে তুমি খেজুর আনো। আনার পরে সেই মহল্লায় ভাইপো হওয়ার সুবাদে আনন্দে মেতে উঠল এবং সে মিষ্টি বিতরণ করল। আর করবার পরে আঙুলটা উঁচু করে দুটো আঙুল ইশারা করে সোয়েবাকে সেদিনে বলল যে আজ থেকে তোমার দাসত্বের জীবন, আজ থেকে তোমার পরিচারিকার জীবন থেকে আমি তোমাকে মুক্ত করে দিলাম। বলবার পরে সোয়েবা চলে গেল খুশি মনে, সে দাস দাসিত্ব থেকে বেঁচে গেল, স্বাধীন হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আসার সুসংবাদ দেওয়ার জন্য। আজকে দিনে যারা বিতর্ক করছেন আট তারিখে না দশ তারিখে, বারো তারিখে না ন তারিখে, ইতিহাস বিকৃত হতে পারে, সেই সময় লেখালেখনির সমস্যা হতে পারে, কিন্তু একদিন আগে দুদিন পরে সোমবার ভোরবেলা শোবে সাদেকের সময় রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসলেন। ঈদে মিলাদুন্নবী যেটা বিশ্ববাসী উদযাপন করে, ঈদ শব্দের অর্থ হলো খুশি, আর যেহেতু দোজাহানের বাদশাহ পৃথিবীতে এসেছেন তাই খুশিতে মানুষ মুখরিত হয়ে তার শানে আহলান সাহলান সালাম মোবারকবাদ দেওয়া এটা একটা নেকি এবং ভালো কাজ। অথচ মতবিরোধ তৈরি করে তারিখ নিয়ে মতবিরোধ, খাজা আবদুল্লাহ জান্নাতি না জাহান্নামি, মা আমেনা জান্নাতি না জাহান্নামি, এত কথা বলে সাধারণ মানুষের ইমান ও আকিদায় কতটা যে ফাটল ধরল। যে সমস্ত বুজুর্গরা, যে সমস্ত বড় বড় মহাক্কেক মুফাসসির আলেমরা, যে সমস্ত শেখরা, আমার মতো অযোগ্য মানুষেরা যারা আমরা ইন্টারনেটের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে বিশ্ববাসীর কাছে বার্তা দিই যে আমরা উম্মতে মোহাম্মদী এবং আমরা ওলামায়ে দিন এবং দিনের প্রচারক, তা আমাদের মুখের লাইসেন্স থাকা ভালো যে সাধারণ মানুষের একটা বেদাত মুক্ত করতে গিয়ে সেরেকে ডুবিয়ে দেওয়া, একটা ছোট্ট পাপ থেকে বাঁচাতে গিয়ে তার ইমানের ভিতরে ফাটল ধরিয়ে ইমানটাই নষ্ট করে দেওয়া, এগুলো সম্পূর্ণভাবে বিরত থাকা আমাদের মতো যারা বক্তা তাদের উচিত বলে আমি মনে করি। মহান আল্লাহ সামঞ্জস্য বজায় রেখে ইমান ও আকিদাকে মজবুত করে যারা ইলা ঈদে মিলাদুন নবীর নামে প্রহসন করে, বাড়াবাড়ি করে, শরিয়াত বিরোধী কাজে যুক্ত হয়ে যায়, তাদেরকে যেমন ঘৃণার নজরে দেখি, সেই সঙ্গে রসুলের তাজিম, রসুলের মা বাপের প্রতি সম্মান, এসব থেকে যারা মানুষকে বিভ্রান্ত করছেন তাদেরকেও ঘৃণা করি। সেই জন্যে সঠিক জায়গায় থাকার জন্যে মহান আল্লাহ আমাকে এবং আমার এই ইউটিউবের শ্রোতা মণ্ডলী যারা শুনছেন তাদের সবাইকে আল্লাহ হেফাজত করুক, তাদের ইমান এবং আমলকে। আমি এর পরের অধ্যায় বিশ্ব নবীর বাল্য জীবন নিয়ে ইনশাআল্লাহুল আজিজ পরের ভিডিওয়ে বলবো। আমি শুধুমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পৃথিবীতে আসা এবং তার মা বাপ নিয়ে এবং তারিখ নিয়ে যে বিভ্রান্তকর সমাজে কথাগুলো জন্মায় তার নস্যাৎ করার জন্যে এই ভিডিওয়ে আমি গুটি কতে কথা বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমাতুল্লিল আলামিন করে আল্লাহ পাঠিয়েছেন তার উপরে আমি পরের ভিডিও ইনশাআল্লাহ আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।